গুড মর্নিং আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন সাতটা বাজে, তোমাদের দাদা ভাইয়ের ব্লাড নিতে এসেছে। আর এই কাকু এই প্রথম আসলো, কাউকে পাইনি বলে কাকুকেই বললাম যে কাকু তুমি নিয়ে যাও, যেহেতু দাদা ভাইয়ের ফোনটা চুরি হয়ে গেছে আর পাচ্ছিলাম না, কারোর নাম্বার পাচ্ছিলাম না। তা কাকু যেহেতু বান্টির কে ইঞ্জেকশান দিয়ে যায়, তা দাদা ভাইকেও দিয়ে গেল। আর এখানে দেখো বান্টিকে খাওয়ানো হচ্ছে টিফিন। আর এই দৃশ্যটা কেন ভিডিও করেছি, মিকি দেখো কি সুন্দর বসে আছে লক্ষ্মী মেয়ের মতন। বাবা যখন থেকে ওর অসুস্থ হয়েছে ও কিন্তু লক্ষ্মী মেয়েই হয়ে গেছে, কিন্তু রেগে যাচ্ছে, রেগে রেগে কামড়াতে যাচ্ছে এখন সবাইকে। তা যাই হোক, দাদাভাইকে দেখো দুপুরে ঠিক পৌনে দুটোই নিয়ে বেরিয়ে পড়লাম। আর কিভাবে হাঁটছে তোমরা একটু দেখে নাও, পাটা পুরোটাই মানে বেঁকে গেছে। আর কি বলবো তোমরা তো সবটাই জানো। আর আজকে সকাল থেকেই মানে ব্লাড ব্লাড মানে কি যে হয়েছে। দাদা ভাইকে আগে অন্য একজন ব্লাড নিতে আসতো, অন্য একজন না দুজন তিনজনও এসছে, কিন্তু কখনো এই আজকের মতন সমস্যা হয়নি। তাদের নাম্বারগুলো আমার ফোনে নেই, দাদা ভাইয়ের যেহেতু ফোনটা চুরি হয়ে গেছে আর দাদা ভাইয়ের ফোনে তাদের সকলের নাম্বার ছিল, সেই কারণে খুব অসুবিধা হচ্ছে। তা এই কাকুকেই বললাম, তা কাকু যখন ব্লাড নিচ্ছিল কিছুতেই ব্লাড টানতে পারছিল না, আর বারবার হুড়হুড় করে ব্লাড বেরিয়ে যাচ্ছিল। দাদাভাই তো অঘোরে ঘুমাচ্ছিল, যেহেতু সকালে সাতটা থেকে দশটা পর্যন্ত দাদাভাই খুব মানে জোর একটা ঘুমের মধ্যে থাকে, সারা রাত যেহেতু জেগে থাকে, তা ঘুমের মধ্যেই ওইভাবেই নিয়ে গেছে। আর অনেক জায়গা থেকেই মানে এক জায়গায় ছুঁচ ফোটাচ্ছে হচ্ছে না, আবার অন্য জায়গায় ছুঁচ ফোটাচ্ছে, এরম করে করে পুরো হাতটা লাল হয়ে গেছে। আর আমার না শেষে গিয়ে মনে হচ্ছিল যে বলি যে ছেড়ে দাও তুমি, আমি অন্য কাউকে ডাকবো, খুব কষ্ট হচ্ছিল দেখে। তা যাই হোক, উনিও ভালোই দেয়, কিন্তু দাদা ভাইয়ের ক্ষেত্রে উনি একদম নতুন বলেই হয়তো একটু অসুবিধা হচ্ছিল। তা হয়ে গেছে ব্লাড টেস্ট, দুপুরেরটাও হয়ে গেছিলো, আর ভিডিও করা তখন হয়নি। আর তারপর তো দেখলেই বেরিয়ে পড়লাম, আমরা ঠিক পৌনে দুটোয় বেরিয়ে পড়েছিলাম। আর বৃষ্টি হচ্ছিল, আর যার টোটোয় যাচ্ছিলাম ওটা আমাদের ভাইঝি জামাই হয়। আর অনেকগুলো টোটোই বুক করার চেষ্টা করছিলাম, কিন্তু অনেকেই বললো আমরা তারকেশ্বর বেরোবো, শনিবার দিনই বেরিয়ে যাবে, সেই কারণেই পাইনি। আর টোটো রিজার্ভ করে গেলে কি হয়, চেনাশোনা কারোর টোটোয় গেলে একটু সাবধানে দাদাভাইকে নিয়ে যাবে। আর যাচ্ছি হচ্ছে রামরাজাতলায়। বাবু গতকালই হাসপাতাল থেকে ফেরার সময়তেই বুক করে দিয়েছিল, মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিল। আর আমরা একটু ঘুরে ঘুরে মানে নিয়ে যাচ্ছিল জামাইটা। কেন নিয়ে যাচ্ছিল? যে যাতে পেটে না লাগে, সমান রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। আর আগামীকাল রবিবার, যেহেতু রাম বিসর্জন হবে আমাদের এখানে, মানে আজকে যখন ভয়েস দিচ্ছি আজকে আমাদের এখানে রাম বিসর্জন। এখন রাত্রি মানে আটটা বাজে, এখন রাম ঠাকুর বিসর্জন হয়ে গেছে, তার জন্য রাস্তা পুরো পরিষ্কার আর সব রাস্তা মেরামত করেছে, যার জন্য দাদাভাইয়ের একটুও সেইভাবে অসুবিধা হয়নি। আর আমরা ছিলাম একটু সাবধানেই, একটু বসতে অসুবিধা হচ্ছিল যেহেতু পিছনে অনেক সমস্যা হয়েছে। আর দেখো যেহেতু দুটো বাজে, আমাদের রামরাজাতলা কিন্তু বন্ধ। আর আমি আরেকটা বলে রাখি, আমাদের সাঁতরাগাছি জায়গাটা কিন্তু খারাপ নয়, আর এখানে প্রচুর দোকানপাট পাওয়া যায়। আমার এক বোন বলেছিল ভিডিওতে, আমাদের বাড়ি এসেছিল, তা ও বলেছিল যে সাঁতরাগাছি এলাকায় দোকানপাট নেই। একদমই ভুল বোন, সাঁতরাগাছি এলাকায় মিষ্টি তোমায় বললাম মধু, অনেক দোকানপাট আছে। হ্যাঁ, বৃষ্টির জন্য হয়তো একটু ভাঙাচোরা রাস্তায় জল জমেছিল, কিন্তু সাঁতরাগাছি এলাকা কিন্তু বইয়ের পাতাতেও আছে নাম করা জায়গা। আর রামরাজাতলা রাম ঠাকুরের জন্য তো এটা বিখ্যাত, সবাই জানে। যাই হোক, আমরা চলে আসলাম রামরাজাতলায়, বিশাল মার্কেট এখানে। তাই এখানে অ্যাপোলোতে, আর বাবু যেহেতু মেডিসিন ক্লিনিকেই থাকে, ও সবটা জানে কোথায় ভালো হবে, তাই এখানে চলে আসলাম। খুব বেশিক্ষণ বসতে হয়নি। আর দাদাভাই এখানে এর আগেও করে গিয়েছিল, যার জন্য আমাদের অসুবিধা হয়নি। শুধু ফর্ম ফিল আপ করে আমাদের দোতলায় নিয়ে চলে গিয়েছিল, আর দাদাভাই লিফটে করেই গিয়েছিল। আর দেখো এখানে গণেশের মূর্তিটা কত সুন্দর না? দেখবে যে কোনো হাসপাতালে বলো, নার্সিংহোমে বলো, যেখানেই যাও দেখবে ভগবান দেখলেই মনে হয় ওখানে মন মুগ্ধ হয়ে যায়। তা এখানে সব কাজকর্ম আমার মোটামুটি মিটেই গেল। তা ওনারা বারবারই বলছিল যে ব্লাড টেস্ট করানোর হলে আমাদের ফোন করবেন, আমরা কিন্তু বাড়ি গিয়ে ব্লাড টেস্ট করিয়ে দিয়ে আসি। তা পরের বার তাই করব, কারণ তোমরা তো জানোই দাদা ভাইয়ের তো সব সময় হয়। আর এক এখানে দেখো, তার আগে বলি, মা ভবতারিণীর এই রূপটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তা আমি এটা একটু ভিডিও করে ছবিও তুলে নিয়েছি। আর ঠিক দেখো আমরা কিন্তু আড়াইটের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম।
আর এখানে দাদাকে নিয়ে যাওয়া হচ্ছে দোতলায়। আমি সিঁড়ি দিয়েই চলে গিয়েছিলাম, কারণ লিফটটা খুব ছোট আর আমার খুব লিফটে উঠতে ভয় লাগে, যার জন্যই। আর বলে রাখি, একটা ক্যান্সার পেশেন্ট যখন ক্যান্সার শরীরে ঢুকে যায়, সেই শুরুর দিন থেকেই তো দেখছি তাকে কাটা ছেঁড়া চলে, মানে তার শরীরে যে কী হয় সেই পেশেন্টটাই জানে। অন্য কোনো পেশেন্টকে আমি বলতে পারবো না, যেহেতু আমার তোমাদের দাদা ভাইয়ের ক্যান্সার, ক্যান্সার পেশেন্ট নিয়ে চলছি তো তাই আমি জানি। শুরুর দিন থেকে এই চ্যানেল হচ্ছে ব্লাড কাটা ছেঁড়া, মানে মানুষটার আজকের দিনটা যা গেছে মানে বলার কথা না। আর আমার এখানটা খুব ভালোও লেগেছে, বেশ সিস্টেমটা ভীষণ ভালো ছিল, ওনারা ভীষণ কেয়ার করে নিজেরাই নিয়ে এসেছিল, মানে সবটা হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। আর এই যে এই টোটোটায় করেই এসেছিলাম, তা খুঁজে পাচ্ছিলাম না রোহিতকে, যার জন্য আবার চৈতালি না এদিকে আবার খুঁজতে যাচ্ছিল। তা রোহিত ছিল পিছন দিকেই ছিল, আমরা খেয়াল করিনি। আর রাস্তাঘাট একদমই ফাঁকা, যে এগুলো কিন্তু সব বড় বড় মার্কেট। আর আমরা কিন্তু শাড়ি এই গলিতেই দুটো বড় বড় দোকান আছে, তারকনাথ আর এটা কখনো খেয়ালই করিনি, কিন্তু এটা নাকি চার বছর হয়েছে বাবু বলল, কিন্তু আমরা কখনো খেয়ালই করিনি অ্যাপোলোটা। তা এই গলিতেই দুটো দোকান আছে, একটা বিয়ের পর পর কিনতাম তারকনাথ, খুব নাম ডাক ওই শাড়ির দোকান। আর একটা হচ্ছে এই বাড়ি নিয়েছিলাম এইখানে, মানে আমি নিইনি, চৈতালি নিয়েছিল শীতলা পুজোর সময়। তা সব মার্কেট বন্ধ, খুব নাম করা রামরাজাতলা, জানো তো, রাম ঠাকুরের জন্য বিখ্যাত। আর এটা হচ্ছে জলমহলের রাস্তা দিয়ে যাচ্ছি, এইখানে হচ্ছে বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয়। আমি কিন্তু এখানে অনেকবার এসেছি কনে সাজানোর জন্য, যখন আমি পার্লারে কাজ করতাম তখন কিন্তু ওখানে বহুবার আমি এসেছিলাম। যাই হোক, অনেক কিছুই বলে গেলাম। আজকের দিনটা খুব ভয়েই কেটেছিল, ভাবিনি যে দাদাভাইকে নিয়ে আমি টোটোয় করে আসতে পারবো, কিন্তু না। দাদাভাইকে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, ঘরে থাকলে যতটা কষ্ট পায়, হাঁসফাঁস করে শরীরটা, শ্বাসকষ্ট হয়, বাইরে বেরোলে না দাদাভাই একটু নর্মাল ফিল করে। কষ্ট হয় ঠিকই, বসতে কষ্ট হচ্ছিল। আর আমি দাদাভাইয়ের না পায়ের তলায় আমার পাটা রেখেছিলাম যাতে অসুবিধা না হয়। আর দাদাভাই না এখন কিছু তো খেতে পাচ্ছে না খুব একটা, তা চিড়ে ভাজাটা দেখছি খেতে চাইছে, আমাদের ওখানে পাওয়া যায় না। তা এই দোকানটায় আমি রোহিতকে বলেছিলাম, বাবা একটু দাঁড় করাবে তো, তা ও দাঁড় করিয়েছিল। তাই এখান থেকে চিড়ে ভাজা, চাল ভাজা আর বান্টি সোনার জন্য একটা লেসের প্যাকেট নিয়ে নিয়েছিলাম। তা এখানে হয়ে গেল। আর এই যে দেখো এইগুলো, আর দামও না পাঁচ টাকা করে কম নিয়েছিল। আমাদের ওখানে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এরম নেয়, এখানে তিরিশ টাকা এরকম দাম নিল।
কর্নফ্লেক্স আর ঝুড়ি দেওয়া আছে হালকা, এগুলো ডায়েট চিড়ে বলে, মানে আমরা বলি, এমনি কি বলে আমি জানি না, আমরা তো বলি এটাই। দাদা এটা খায়, তাই এটা নিয়ে নিলাম, এটাই দাদা ভাই খাচ্ছে। আর দেখো আমরা বাড়িও চলে আসলাম বিকালের মধ্যে, আর বেশ বৃষ্টি, মানে বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে। তা দাদা ভাইয়ের দেখো একাই হেঁটে হেঁটে যাচ্ছে, যেহেতু ব্যাগটা ওটাকে চেঞ্জ করতে হবে। আর এইভাবে যে হেঁটে যায় আমি এটা চোখে দেখতে পারি না। একটা সুন্দর মানুষ, সোজা সাপটা দুদিন আগেও হাঁটতো, সেই মানুষ এইভাবে হাঁটছে। আর দাদাভাইকে এসেই কিন্তু বাবুর ঘরে শুইয়ে দিয়ে আমি কিন্তু এই ঘরটা পুরো পরিষ্কার করে নিলাম। ঘরটা বলতে বিছানাপত্র, জানলাগুলো, দাদা ভাইয়ের যেখানটায় শোয় পুরো চেঞ্জ করে, টোটালটা পুরো চেঞ্জ করে দিয়ে, আর সিলিং ফ্যানটাও ঝুল হয়ে গেছিলো, পরিষ্কার করে নিয়েছিলাম। কারণ দাদাভাই আর বান্টি থাকে তো আমি একদম ঝুলও ঝাড়তে পারি না, পরিষ্কারও করতে পারি না। আর আজকে কিন্তু মাকে রেখে গেছিলাম, মায়ের ছুটি ছিল, আজ কিন্তু মা ছিল বান্টি সোনার কাছে। গতকাল কিন্তু আমার মা বা ভাইয়ের মেয়ে থাকবে বলেছিল, কিন্তু দুজনের কেউই থাকেনি। আমার দুর্ভাগ্য, বান্টিকে ভাইয়ের মেয়ে খাইয়ে দিয়ে গেছিলো, আর মা বলেছিল কাজ সেরে আসবে, কিন্তু মায়েরও আসতে লেট হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আমি খুব কষ্ট পেয়েছিলাম। আর দেখো এখানে ঘেমে গিয়েছিলাম কাজকর্ম করে। আর চলো এতটুকুই ছিল আমার ব্লগটা, যা যা হয়েছে সবটাই শেয়ার করলাম। এরপর রিপোর্টে যা আসবে আমি তো ঠিক বলতে পারবো না, আমি যতটুকু জানবো বলবো, বাকিটা তো হাসপাতালে ডক্টর যা বলবে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।